বিশ্ব মানবাধিকার সুরক্ষা আয়োগের সদস্য ডক্টর মালবিকা চৌধুরীর উদ্যোগে অসমে এলো অ্যালোহা অ্যাবেকাস। অসমের silchar শহরে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠান। silchar সেকেন্ড লিঙ্ক রোডের এগারো নম্বর লেনে হবে প্রতিষ্ঠানের কার্যালয়। বিশাল পরিসরে ইতিমধ্যে প্রতিষ্ঠানের কাজও শুরু হয়ে গিয়েছে। কিন্তু কি এই অ্যালোহা অ্যাবেকাস, তাহলে চলুন জানা যাক। চার থেকে চোদ্দ বছরের শিশু কিশোরদের বুদ্ধির বিকাশ ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে অ্যালোহার নিয়ে আসা এই অ্যাবেকাস। অ্যালোহা অ্যাবাকাস এর মাধ্যমে বিকশিত হবে শিশু কিশোরদের মনোসংযোগ, স্মরণশক্তি, কল্পনা শক্তি, প্রতিভা, মেধা, সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি, উপস্থাপনা ও আত্মবিশ্বাসের। এ যুগের শিশু কিশোরদের মেধার বিকাশের একমাত্র মাধ্যম হচ্ছে অ্যাবেকাস। এই মতামত বিশ্বের তাবড় অঙ্ক বিশারদদেরও। তাদের ভাষ্যই বলছে, অ্যাবেকাসের মাধ্যমে শিশু কিশোররা এক একজন জীবন্ত ক্যালকুলেটর হয়ে উঠতে পারবে, যদি এই পদ্ধতিকে পুরো রপ্ত করে নেওয়া যায়। এর ফলে তাদের ব্রেনের কার্যকলাপও বহুগুণ বেড়ে যাবে, শিশু কিশোরদের আত্মবিশ্বাস, আইকিউও বেড়ে যাবে। নিখুঁত হিসেবে করতে পারার ফলে একাডেমিক লেখাপড়ায় শিশু কিশোররা হয়ে উঠবে অনন্য প্রতিদ্বন্দ্বী। অ্যালোহা অ্যাবেকাসের মাধ্যমে ধাপে ধাপে পাটিগণিত, সংখ্যাগণিত, যোগ বিয়োগ, গুণ ভাগ, বর্গমূল, দশমিক, ভগ্নাংশের হিসেব নিকেশের মতো বেসিক গুণগুলো শেখানো হয়। এতে করে শিশু কিশোরদের ক্যালকুলেটর নির্ভরশীলতাও হ্রাস পেয়ে যাবে। উল্লেখ্য, দু হাজার দুই সালে এলোহা ধারণা ভারতে চালু হয় ডক্টর কে কুমারনের হাত ধরে। দু হাজার নয় সালে উত্তর পূর্ব ভারতে এটি সূচনা করেন রণবীর রায়। রণবীর রায় ত্রিপুরা থেকে এই অ্যালোহা আন্দোলন শুরু করেন। মিশনের সঙ্গে তার অসাধারণ স্টার্ট আপের মাধ্যমে ভারতের হয়ে প্রতিনিধিত্বকারী ত্রিপুরার শিশুরা ইতিমধ্যেই ঢাকায় আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে। পরবর্তীতে সময়ে সময়ে তারা মালয়েশিয়া, রাশিয়া, চীন, কম্বোডিয়ায় গিয়েছে। বিশ্ব মানবাধিকার সুরক্ষা আয়োগের সদস্য ডক্টর মালবিকা চৌধুরী জানিয়েছেন, এবার সময় হয়েছে শিলচরের শিক্ষার্থীদেরও এশিয়া ও ইউরোপে গিয়ে প্রতিযোগিতায় অংশ নিয়ে দেশকে গৌরবান্বিত করার। তাই আপনাদের সন্তানের মেধার বিকাশ ঘটাতে আলোহা এবেকাস ভরসা করতেই পারেন। আর এর জন্য আপনাকে চলে আসতে হবে silchar সেন্টারে। উত্তর পূর্বাঞ্চলের অভিভাবকদের প্রতি আহ্বান বিশ্ব মানবাধিকার সুরক্ষা আয়োগের সদস্য ডক্টর মালবিকা চৌধুরীর। Bureau report, Barak Bani news network.
নমস্কার সবাইকে। আমি ভীষণভাবে আনন্দিত যে আমরা আজকে প্রথম আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান অ্যালোহা, আমরা শিলচরে আমাদের ডক্টর মালবিকা চৌধুরী ম্যাডামের সাথে আমরা স্বাক্ষর আমরা যাই এবং অ্যালোহা পূর্বোত্তর অঞ্চল ভারতে আমাদের প্রথম রাজ্যের বাইরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আশাবাদী যে খুব অল্প দিনের মধ্যে শিলচরের বাচ্চারা এই অ্যালোহার প্রশিক্ষণের লাভ উঠাতে পারে এবং তাদের মান এবং রাজ্যের মান উজ্জ্বল করবে।